আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের জ্যাকেটের কিন্তু কারখানায় চলে এলাম। এখান থেকে কিন্তু আমরা জ্যাকেট হোলসেল করি। আমাদের কার্যক্রম কিন্তু চলমান আছে। দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা কাপড় কিন্তু সাসকিন মাইক্রোফাইবার, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের স্টকে। যারা যারা জ্যাকেট পাইকারি নিতে চান, যারা যারা আমাদের থেকে নিয়ে থাকেন তারা অবশ্যই আমাদের গোডাউনে আসবেন। আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা কিন্তু এই জ্যাকেটগুলো কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট। আমাদের সাসকিন মাইক্রোফাইবার প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। এই যে কুরিয়ারের জন্য মাল রেডি হয়েছে। আরও সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের সবগুলো ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন
ঝামেলা করেন নাকি আবার?
দেখতে পাচ্ছেন। এখানে স্যাম্পল আছে সবগুলোই আমাদের।
ভাই ভিডিও না লাইভ?
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইউনিক,
এই কমেন্ট রাজু হাওলাদার লাইভ তো বাবু পুরো সারা পাড়া জুড়ে করে আছেন ভাই, এক লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট। আপনার মতন 200-100 মডেল, ঠিক আছে, আমার লাইভে বইয়ে থাকে সারাদিন লাইভ করার লেগে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দর্শক।
শিওর
হ্যাঁ, আমাদের জিপারগুলো মেটাল জিপার এবং সাসকিন মাইক্রোফাইবার, এই যে দেখতেই পাচ্ছেন। এবং রিপগুলো যদি দেখাই, চেলি রিপ, হাইনেক আছে, দুই স্টাইলের মাল আছে। জিপারগুলো দেখতেই পাচ্ছেন। এখান থেকে কিন্তু আমরা নিজেরা তৈরি করি।
কমেন্টগুলো পড়েন রাজু ভাই, কমেন্ট করতেছি রাজু ভাই পড়েন।
আর লাইভে না, আমি ভিডিও বানাইতেছি ইউটিউবে স্যার। দেখতেই পাচ্ছেন। আমাদের ঠিকানা হলো মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। এখানে এসে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণে কালেকশন স্টকে, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে দর্শক।